আমাকে সেটা চিন্তা করতে হয় যে আমি কোথায় গিয়ে
আর আওয়ামী লীগ যা করেছে, আপনি যদি তাই তাই করেন তাহলে তার আপনি ভালো কিছু করলেন না।
এক্স্যাক্টলি
পার্থক্যটা কি?
পরিবর্তনটা কোথায় আসে।
আপনি শুরু করলেন কোথায়? আপনি যদি সেই প্রতিশোধ প্রতিহিংসা একই ধারা একই নেচারে চলেন।
আমি সেটাই বলতে চাচ্ছিলাম যে এটা মানুষ ভালোভাবে নেবে না, নিচ্ছে না, এবং এটা আমাদের সবারই মনে রাখা উচিত যে আমরা যারা রাজনীতি করি, রাজনীতি করতে চাই, রাজনীতি করার তো উদ্দেশ্য কি? একটা রাজনৈতিক দল নির্বাচন করবে, সরকার গঠন করবে, আলটিমেট উদ্দেশ্য সেটাই থাকে। কিন্তু সব কিছুর মূলে কিন্তু এই জনগণ। তো জনগণের সেন্টিমেন্টটা এখন কোন দিকে আছে, বাতাসটা কোন দিকে, তারা কোন জিনিসটা নিতে চাচ্ছে, কোন জিনিসটা রিজেক্ট করছে, এই জিনিসগুলো যদি আমাদের মাইন্ডের ভেতরে না থাকে তাহলে কিন্তু আমরা আসলে জনগণ থেকে ছিটকে পড়ে যাবে। এটা আমরা আমাদেরকে রিয়েলাইজ করতেই হবে। এখন সেই সময়টা চলে এসছে। শুধুমাত্র মুখে আউড়ে বুলি আউড়ে যদি আমরা আবার মনে করি যে জনগণের কাছে যাব, জনগণ সেটা অ্যাকসেপ্ট করবে না, এটা আমাদের প্রত্যেকটা রাজনৈতিক দলকে রিয়েলাইজ করা এখন উচিত। সে কারণে সংগঠন আছে কি নেই, নতুন রাজনৈতিক দল কি না, পুরনো রাজনৈতিক দল কি না, আমি কি চাইছি কি পাচ্ছি, বা অন্য কোনো দল কি চাচ্ছে কি পাচ্ছে, অনেক বাছ বিচার থাকবে। কিন্তু কমন ইন্টারেস্ট যেটা আমাদের প্রত্যেকের গায়ে এসে লাগবে। যেমন এই শেখ হাসিনার আমলে যখন বিএনপির গায়ে গুলি লেগেছে, অন্য দলগুলো চুপচাপ ছিল। যখন দলগুলোর উপরে গুলি লেগেছে, ব্যবসায়ীরা চুপচাপ ছিল। ব্যবসায়ীরা আতঙ্কিত হয়েছে, অন্য দল চুপচাপ ছিল, সুশীল চুপচাপ ছিল। কিন্তু যখন গিয়ে সন্তানের গায়ে গুলি লাগলো, তখন কিন্তু মা বাবা শুদ্ধ নেমেছে নিচে। তো এই যে মা বাবা পর্যন্ত নামলো, এই নামার জন্য ইনস্টিগেট তো আমরাই করলাম। যদি যখন বিএনপির উপর অত্যাচার চলছিল সবাই মিলে এসে দাঁড়াতাম যে এটা বিএনপির উপর অত্যাচার না, এটা রাষ্ট্রযন্ত্র তার দেশের নাগরিকের উপরেই অত্যাচারটা চালাচ্ছে, এটা অমানবিক, এটা অনৈতিক, ইল্লিগেল, মানবাধিকার লঙ্ঘন, এটা কোনো রাষ্ট্র এটা করতে পারে না, তখন কিন্তু এটা হতো না। আজকে যদি একইভাবে আমরা সেগুলো করতে থাকি তাহলে কিন্তু আসলে আমাদের ওই যে ইতিহাস থেকে শিক্ষা নিতে হবে যে ইতিহাস থেকে মানুষ শিক্ষা নেয় না, সেটা আসলে আমরা কেউই চাই না। ন্যূনতম সেটার স্কোপ আর এই ফ্যান্সি চিন্তার স্কোপ আসলে বাংলাদেশে এখন আমাদের কারণ নেই। আমাদের প্রত্যেকেরই দেয়ালে পিঠ ঠেকে গেছে। আমাদের এখন এই দেশটাকে একটা ট্রেনে উঠাতে হবে যেটা নর্মাল সিচুয়েশনে নিয়ে যাবে দেশটাকে। অ্যাবনর্মাল একটা সিনারিওতে দেশটা আছে যেটা হয়তো আমরা চাইলেই নিয়ে আসতে পারি। শুধুমাত্র প্রত্যেকের একটু স্যাক্রিফাইস করার মানসিকতা থাকতে হবে, একটু সদিচ্ছা থাকতে হবে। একটা বড় ফ্যামিলি যখন থাকে, যৌথ ফ্যামিলি যখন থাকে, তখন কিন্তু যারা সিনিয়র থাকেন তাদেরকে ম্যাক্সিমাম স্যাক্রিফাইসটা করতে হয়। সেজন্য যারা সরকারে আছেন বা বড় রাজনৈতিক দলগুলো যারা আছে, প্রত্যেকে মিলে যদি কিছুটা স্যাক্রিফাইস করে, কিছুটা নমনীয় হয়ে সবাই মিলে একসাথে একটা পর্যায়ে আমরা না যেতে পারি, তাহলে কিন্তু এটা আলটিমেটলি দেশের জন্য খুব ক্ষতিকর হয়ে যাবে বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি, বা দলও সেটা মনে করে। এবং সেটা যেন না হয় এটার জন্য আমরা সবার কাছে আসলে আকুল আবেদন জানাতে চাই, not only the political parties, even each and every stakeholders, like ব্যবসায়ী থেকে শুরু করে সুশীল সমাজ থেকে শুরু করে আইনজীবী, পেশাজীবী যারা যেখানে আছে এবং দেশের সাধারণ জনগণ পর্যন্ত, আপনারা সবাই নির্বাচনটাকে টার্গেট করে যতটুকু কোঅপারেশনের দেশটাকে করা যায় ততটুকু যেন আমরা সবাই করতে পারি, এই জাস্ট আমি আহ্বানটা রাখতে চাই সবার কাছে।
নূর, সম্প্রতি বিআইজিডির একটা সার্ভে প্রকাশিত হয়েছে এবং এই সার্ভেকে ধরে আপনাকে দেখলাম আমি একটা পাবলিক র্যালিতে আপনি বক্তৃতা করছেন। সো মানে আপনার টেক কি ওখান থেকে, এবং আপনি র্যালিতে যেটা বলছেন সেই জায়গায় এই অনুষ্ঠানে স্টিক করবেন কিনা, আমি একটু বুঝতে চাই যে আপনি
এখানে দুটো বিষয়।
কি বলতে চান।
একটা হচ্ছে এখন বাংলাদেশের এই সময়ে আওয়ামী লীগকে রাজনীতিতে কামব্যাক করানোর জন্য অনেক ধরনের মিশন, অনেক ধরনের প্রোগ্রাম চালাবে, বিভিন্ন এজেন্সি জরিপ চালাবে আওয়ামী লীগকে নর্মালাইজ করার জন্য। সুতরাং লাস্টে জরিপটা হয়েছে, আওয়ামী লীগ তো এখন রাজনীতিতে ভ্যালিড না, আওয়ামী লীগ নিষিদ্ধ এবং আওয়ামী লীগ আগামী নির্বাচনে কার্যক্রম নিষিদ্ধ মানে অটোমেটিক্যালি তার নিবন্ধন স্থগিত করে দিয়েছে ইলেকশন কমিশন।
নিষিদ্ধ না, তার কার্যক্রম স্থগিত। হুম।
এবং এইটা আপনি ধরে নিতে পারেন একজন সচেতন সাংবাদিক হিসেবে।
আপনি কি মনে করেন যে এটা কি ফেয়ার?
না, আমি বলতে চাই আগামী নির্বাচনে আওয়ামী লীগ অংশগ্রহণের সুযোগ পাচ্ছে না। সো এই বিআইজিডির হ্যাঁ নির্বাচনে আপনার এইখানে আওয়ামী লীগের ইস্যুটা আসলো, that means এটা হতে পারে যে দেখানো যে আওয়ামী লীগের একটা সার্টেন পপুলারিটি আছে, এটা আরেকটু ভালোভাবে আপনার ভিজিবল করার জন্য।
মানে সুযোগ দিচ্ছেন না, এটা অনেকটা ওই রকম না, আওয়ামী লীগ যেরকম জামাতকে করেছিল সেই একই প্রক্রিয়া একই রকম হলো না?
না, এখন এইখানে প্রক্রিয়া নিয়ে ধরেন এখন আর আমরা বিতর্ক করতে চাই না। আমরা এখনো মনে করি যে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায়
মানে একটু আগে ফারজানা শারমিন যেটা বলছে, যখন যেটা সত্যি কথা, ন্যায়সঙ্গত কথা, সেটা যদি আপনি না বলেন তাহলে আসলে সমস্যা বাড়তে থাকে।
না, আমরা এখনো তো তাদের তো বিচার চলছে, এখন তারা বিচারের হ্যাঁ এখন এইখানে লতেই বোধহয় এখন ইনক্লুড করেছে, যেটা মাঝখানে অমিট করেছিল, এখন যে সংগঠন হিসেবে বিচার করা যাবে।
কিন্তু ব্যক্তির বিচার চলছে, দলের বিচার তো না।
তাছাড়া আপনার ওই বিশেষ ক্ষমতা আইনেও সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামী লীগকে বিচার করার, নিষিদ্ধ করার সুযোগ আছে, অনেকগুলো আইনেরও ফাঁক ধারা আছে।
না, সুযোগ আছে, আমি বলছি যে আপনি তো প্রক্রিয়া শুরু করেননি।
এখন শুরু করবে সরকার, আগে হয়তো ব্যক্তির বিচার করতে গেলেই তো সেখানে দলের ইনভলভমেন্টটা চলে আসবে, যেহেতু সব দলের শীর্ষ নেতৃবৃন্দ ছিল।
হুম হুম
সেখানে আওয়ামী লীগকে বিচারিক প্রক্রিয়ায় তাদের একটা উপযুক্ত বিচার নিশ্চিত করুক, সেটা আমরা প্রত্যাশা করি।
হুম
এখন এই জরিপে যেটা দেখা গেছে যে যেটা বলছে তারা আপনার 48% মানুষ এখনো ডিসাইড করে নেই তারা কোথায় ভোট দিবে।
48.50
ইয়েস, 48.5%। এটা একদিকে আপনার গ্রহণযোগ্য হতে পারে,
এবং 14% মানুষ এখনো বলতেই রাজি না বা বলতে চাইছে না।
14 হচ্ছে, ইয়েস 14 বা হ্যাঁ, এটা মানে অনেক ক্ষেত্রে হয়তো বাংলাদেশের প্রেক্ষাপটে যে জরিপগুলো করা হয়, আমি ম্যাক্সিমাম জরিপগুলোকে আমি একেবারে অ্যাকুরেট ধরতে চাই না, অ্যাকুরেট না, আমার কাছে যদি ধরেন 50% গ্রহণযোগ্য ধরতে চাই
না, আমি আপনাকে এই প্রশ্নটা করলাম যে এই জরিপটি ধরে আপনি একটা বক্তৃতা করেছেন, আমি শুনছিলাম যে হ্যাঁ।
না, আমি বলেছি হ্যাঁ, আমি 50%ও সত্য ধরতে চাই না, এই কারণে আমাদের দেশের প্রেক্ষাপটে এই জরিপ যেভাবে করে 1500 কিংবা 2000 3000 মানুষের মতামত নেই, এটা নাথিং। আপনি ঢাকা শহরের শিক্ষিত মানুষের, গুলশানের যদি 100 জন মানুষের মতামত নেন, এটা বাংলাদেশের কখনোই আপনার 50% মানুষের এটা মতামত প্রকাশিত হবে না। হয়তো একটা আপার ক্লাসের, এলিট ক্লাসের প্রতিষ্ঠিত এস্টাবলিশমেন্টের মতামত প্রকাশ পাবে। ঠিক এই জরিপগুলো যেভাবে করা হয়, এই জরিপের প্রক্রিয়া পদ্ধতিতে নিয়ে আমার এই অ্যাকুরেসি নিয়ে আমি মনে করি অনেকগুলো প্রবলেম আছে। কিন্তু তারপরেও অর্ধেক ধরে নিলেও আমি মনে করি যেটা ঠিক যে বাংলাদেশের মানুষের জনসংখ্যার বড় একটা অংশ এখনো ডিসাইড করে নাই যে তারা কাকে ভোট দিবে। এর মধ্যে অনেকগুলো কারণ আছে। সত্যিকার অর্থেই ধরেন
বা তারা আওয়ামী লীগ বিএনপিকে চায় না, এরকম একটা,
আওয়ামী লীগ বিএনপিকে
মানে মানে আপনার বক্তৃতা আমি যদি ভুল না করি, স্মৃতি যদি আমার সঙ্গে বিশ্বাসঘাতকতা না করে তাহলে
না, আমি ঠিক এই লাইনে বলি নাই। আমরা বলেছি যে রাইজিং দল হিসেবে আমাদের কর্মীদেরকে মোটিভেট করার জন্য যে ভাই দেখো পাবলিক বিএনপিকেও ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নেয় নাই, জামাতকেও দেয় নাই, তাহলে তোমাদের চান্স আছে যদি তোমরা মানুষের কাছে যেতে পারো।
হুম হুম
হ্যাঁ, এখন আওয়ামী লীগ তো বিএনপি দুটো বড় দল ছিল, আওয়ামী লীগ এখন নাই। সেইখান থেকে আমরা যেটা শুরুর দিকে আমাদের একটা ধারণা ছিল বা বিএনপির একমত হবে যেটা আপাও, যেমন শুরুর দিকে বা দীর্ঘ 16 বছরের আন্দোলন সংগ্রামের কারণে বিএনপির প্রতি মানুষের যে ট্রাস্টটা তৈরি হয়েছিল এবং তাদের প্রতি যে আস্থা ভরসাটা, এই এক বছরে কিন্তু সেটাতে বড় রকমের একটা ধাক্কা লেগেছে।
হুম হুম হুম
যদিও বিএনপি প্রায় কয়েক হাজার মানুষকে বহিষ্কার করেছে, আওয়ামী লীগের আমলে শেখ হাসিনা একজনকেও করে নাই, কারণ সে মনে করছে করলে তার শক্তি ক্ষয় হতে পারে। এদিক দিয়ে বিএনপি একটা ভালো দিক যে তারা বেশ কিছু মানুষকে বহিষ্কার করছে, কিন্তু আমি একটু ব্যক্তিগতভাবে যে বিএনপির মতো একটা পোর খাওয়া দল, এত গুম খুন নির্যাতন নিপীড়ন হওয়ার পরে সেই কর্মীদের তো একটু সংযত থাকা দরকার। এই কারণে কিন্তু বিএনপির প্রতি মানুষের কিছুটা ক্ষোভ আছে।
হুম হুম
এখন আবার অপশন হচ্ছে যে তারা যদি চিন্তা করে যে দেশ পরিচালনায় বাংলাদেশের মতো এরকম একটা জিও পলিটিক্সের জায়গা থেকে কারা এই মুহূর্তে লিড দিতে পারবে, সেই ক্ষেত্রেও কিন্তু এই মুহূর্তে আমি বক্তব্য বললে এটা ঠিক আমি ওই জায়গায় পৌঁছাতে পারিনি, বিএনপির বাইরে ওই জায়গায় এখন পর্যন্ত কেউ পৌঁছাতে পারেনি, এটাও কিন্তু একটা রিয়েলিটি। এখন সামনের বাস্তবতা যদি কেউ বিএনপিকে ছাড়াই যাইতে পারে, আমি চেষ্টা করতেছি, যেহেতু মানে রাজনীতিতে প্রত্যেকটা দলই চায় নিজেদের দলকে তুলে ধরতে, এখন যেহেতু একটা ভালো সময় সব দলের জন্য কাজ করার, এগিয়ে যেতে, আমরা চেষ্টা করতেছি। কিন্তু আমি যেটা বলছি এটাও একটা বাস্তবতা যে এখন পর্যন্ত রাষ্ট্র পরিচালনা কিংবা এই পরিস্থিতিতে বাংলাদেশকে রান করার মতো জায়গায় বিএনপি যতটা প্রস্তুত ওই প্রস্তুতি অনেক দলের নাই। কিন্তু এখন প্রস্তুতি থাকলে যদি ভোটের মাঠে, এখন তো না ভোটের বিধান ফিরছে, সো যদি বিএনপি মানুষের মন জয় করতে না পারে, তাহলে যদি না ভোটের সংখ্যা বেশি পড়ে, কিংবা ধরেন আরও নির্বাচনের আগে নানান ধরনের রাজনৈতিক মেরুকরণ তৈরি হতে পারে, নতুন নতুন জোট তৈরি হতে পারে, সেক্ষেত্রে নতুন কোনো জোটেরও সম্ভাবনা তৈরি হতে পারে, সেই জায়গা থেকে আমরা বলেছি। তবে এই জরিপগুলোর ক্ষেত্রে আমি বলছি আমি এর একুরেসি 50% আমি সঠিক ধরি না।
জি না, এটা বোঝা গেছে।
ওর দুটো বিষয় নিয়ে আমি একটু কথা বলি।
জি।
প্রথমটা হচ্ছে এই যে আওয়ামী লীগ নিষিদ্ধ, এই বিষয়টাও যদি সরকার অ্যাপ্রোপ্রিয়েটলি করতো তাও একটা আস্থার জায়গা আসতো। কয়েকদিন একটা আন্দোলন চললো, আওয়ামী লীগ নিষিদ্ধ করতে হবে, নিষিদ্ধ করতে হবে, হঠাৎ করে দেখলাম যে আওয়ামী লীগের কার্যক্রম
এবং প্রফেসর ইউনূস কিন্তু একবার বলেছিলেন যে নিষিদ্ধ করবার কোনো পরিকল্পনা নেই, এটা কয়েকদিন আগেই বলে।
নেই, তারপর উনি কার্যক্রম নিষিদ্ধ করে দিলেন। আওয়ামী লীগের মতো একটি দলকে আপনি নিষিদ্ধ করছেন যেটা ফ্যাসিজম ক্রিয়েট করেছিল, আপনাকে প্রপার অ্যাপ্রোপ্রিয়েট ওয়েতে গিয়ে করতে হবে, আইনি প্রক্রিয়ায়, যেটা আপনার ব্যাক করার কোনো সুযোগ আর থাকবে না। আপনি কি বলেন, মনটা চাইলো আমি কার্যকর হলো। আপনি কি ফ্যাসিজম বন্ধ করতে পারবেন এটা দিয়ে? সো এটাও কিন্তু অ্যাপ্রোপ্রিয়েটলি এডস করলেন না। জরিপের বিষয় যেটা বলছে যে আমি আসলে জরিপটা সম্পর্কে খুব বেশি কিছু জানি না, তবে
এবং একটা দলকে, রাজনৈতিক দলকে আন্ডারগ্রাউন্ডে পাঠিয়ে দিলে, মানে নিষিদ্ধ করে, সেটা কিন্তু আরেকটা বিপদও কিন্তু, সেটাও কিন্তু মাথায় থাকা দরকার সবারই।
সেটা তো নেগেটিভ ইম্প্যাক্ট পড়ে অনেক, এবং এটার কিন্তু ফল এখন ভোগ করা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে।
হুম হুম
গভর্নমেন্টও ফিল করছে, আমরাও ফিল করছি, ভবিষ্যতে এটার রেজাল্ট আরও খারাপ হবে। তার মানে ওনারা কিন্তু এই কাজটাও ঠিক মতো করলেন না। জরিপের বিষয় যেটা, যে এখানে হয়েছে কি যে মানুষ যে ডিসাইড করতে পারছে না, it's true. এবার কিন্তু আপনি যে আমি ধানের শীষ পেয়ে গেলাম বলে জিতে আসবো, বিষয়টা সেটা থাকবে না। জনগণ এবার কিন্তু ক্যান্ডিডেট দেখবে, কারণ ভোট দেওয়ার ক্ষেত্রে এটা আমাদেরকে দল থেকে সবসময় জিনিসটা সতর্ক করা হয় যে আপনার ইমেজ ক্লিন করেন, না হলে কিন্তু আপনি জনগণের কাছে যেতে পারবেন। আমরা 31 দফা নিয়ে যখন যেখানে গেছি, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান কিন্তু লাস্ট স্পিচে ওরা সবসময় বলেন যে আপনি যে 31 দফা নিয়ে মানুষের কাছে যাবেন, মানুষকে তো আপনার কথা শোনাতে হবে। তো আপনি যদি রাতের বেলা কারো পুকুরের মাছ চুরি করে গিয়ে সকালে 31 দফা বোঝাতে যান, সে কিন্তু আপনার 31 দফা নেবে না। So first make your image.
হুম।
So এই জায়গাটা থেকে অবশ্যই যে মানুষ যে যদি, আমি জানি না জরিপের বিষয়টা কতখানি কি, এই ইনডিসিশনে কিন্তু মানুষ আসলেও ভুগছে। এখন যখনই একটি নির্বাচনী বাতাস শুরু হবে, একটা তারিখ চলে আসবে, ক্যান্ডিডেসিগুলো ডিক্লেয়ার হবে, তখন কিন্তু মানুষ সিদ্ধান্ত নেওয়া শুরু করবে যে আমরা কোন দিকে আসলে যাব।
দর্শক, অনুষ্ঠানের শেষ প্রান্তে আমরা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক, এক্স এবং ইউটিউবে Trityo Matra লাইভ স্ট্রিম হচ্ছে, আপনারা দেখতে পারেন। টেলিভিশনের পর্দায় দেখতে না পারলে যে কোনো সময় যে কোনো স্থান থেকে ইউটিউবে Trityo Matra চ্যানেলটি সাবস্ক্রাইব করে এই পর্ব বা পুরনো পর্বগুলো আপনারা দেখতে পারেন। মিস্টার নুরুল হক নূর এবং অ্যাডভোকেট ফারজানা শারমিন পুতুল, অসংখ্য ধন্যবাদ এই আলোচনায় অংশ নেবার জন্যে। দর্শক, মানুষের উপর আস্থা রাখতে হবে এবং মানুষের শক্তি যে কত অসীম সেটা কিন্তু 24শে অগাস্টে বোঝা গেছে, জুলাই অগাস্টে বোঝা গেছে, এবং এটা ভবিষ্যতেও মানুষ বারবার নানাভাবে বোঝাবার চেষ্টা করবে। কাজে সেটা রাজনৈতিক নেতৃত্বকে এবং যারা রাষ্ট্র পরিচালনা করছেন তাদের মাথায় রাখতে হবে। সবচেয়ে বড় কথা যে নির্বাচনটাই হচ্ছে একমাত্র এখন যে সংকটের মধ্যে বাংলাদেশ আছে সেখান থেকে পরিত্রাণের উপায়। তবে অবশ্যই যেন তেন কোনো নির্বাচন না, সেটা একটা ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশন হতে হবে এবং সেটা যদি এই সরকার করতে পারে ভালো, রাজনৈতিক দলগুলো যদি যারা নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন তারা যদি আস্থা রাখেন সেটাও ভালো। কিন্তু যেন তেন একটা নির্বাচন কিন্তু নির্বাচন না হওয়ার চাইতে আরও বেশি বিপজ্জনক হয়ে দাঁড়াতে পারে, সেটা যেন সকলেই মাথায় রাখেন। আমাদের সঙ্গে থাকবার জন্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের সবার জন্য শুভকামনা।
আমি তো ব্যবহার করেছি 600।
600?
হুম।
600?
আরে 600 শুনেন নাই?
600 শোনেন, 600, 600, 600, এটাই বাস্তব।
600 শুনেন নাই?
বন্ধু,
600 হলো জিপিএইচ ইস্পাতের 600 গ্রেডের রড। 600-তে পিলার হয় সরু, তাই রুমগুলো হয় খোলামেলা। ভূমিকম্পে বিল্ডিং দুলবে, কিন্তু সহজে ভেঙে পড়বে না। কম রডের খাঁচায় ঢালাই ঢোকে বেশি, পিলারের শক্তি হয় বেশি। জিপিএইচ কোয়ান্টামের 600 মানেই শক্ত ভিত, খরচ কম নিশ্চিত।
বেস্ট জীবনের প্রয়োজনে বেস্ট সুন্দর।